আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে শিমুল তুলো গাছ নিয়ে শেয়ার করব। এই শিমুল কাঠ দিয়ে বেশি অংশ আমাদের অঞ্চলে নৌকা তৈরি কাজে বেশি অংশ ব্যবহার করা হয়, আর রাজমিস্ত্রিরা সেন্টারিং কাজে বেশি ব্যবহার করে থাকে। ইটের বাড়ি তৈরি করার সময়, ঢালাই দেওয়ার সময় যে কাঠ প্রয়োজন হয়, সে কাঠের জন্য রাজমিস্ত্রিরা সেন্টারিংয়ের কাঠ হিসাবে এই শিমুল গাছ ব্যবহার করে থাকে। কারণ দামেও সস্তা, কাঠও সোজা থাকে, সেই জন্য এই শিমুল কাঠ দিয়ে ফার্নিচার তৈরি করা হয় না। এবং নৌকা তৈরি করলেও খুবই ভালো হয়, মানে পানিতে থাকার কারণে অনেক দিন টিকসই করে, নষ্ট হয় নাই এই শিমুল গাছ। এবং আমি দেখতে পাচ্ছেন এখানে বড় একটি গাছ নিয়ে শেয়ার করছি। এই শিমুল কাঠ দিয়ে আমাদের অঞ্চলে নৌকা তৈরি কাজে বেশিরভাগ ব্যবহার করে থাকে এবং রাজমিস্ত্রিরা সেন্টারিংয়ের কাজে ব্যবহার করে থাকে। এবং আমি ভিডিওটি সুন্দরভাবে দেখাচ্ছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। এবং আমার ভিডিওগুলি যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন খাটের ভিডিও এবং ফার্নিচার ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।